নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যেখানে সব দরজা বন্ধ মনে হচ্ছিল আর হঠাৎ করেই একটার পর একটা সুযোগ আসতে শুরু করলো? তাহলে যেখানে দারিদ্র, বাধা আর হতাশা ছিল, সেখানে একদিন যেন আশীর্বাদের বৃষ্টি নেমে এলো। আমাদের শাস্ত্রে বলা হয়, দারিদ্র দূর হওয়ার আগে প্রকৃতি কিছু সংকেত পাঠায় আমাদের মধ্যে। এই সংকেতগুলো যদি আপনি চিনতে পারেন তাহলে বুঝতে পারবেন মা লক্ষ্মী আপনার জীবনে পা রাখছেন। আজকের এই ভিডিওতে আমরা জানাবো এমন কতগুলি শক্তিশালী লক্ষণ যা দেখা দিলে বুঝবেন আপনার কষ্টের দিন শেষ হতে চলেছে। চলুন এক এক করে সেই লক্ষণগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনি যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার সাথে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন ও পারলে জয় মা লক্ষ্মী কমেন্টে অবশ্যই লিখবেন। তাহলে চলুন সেই কথাগুলি জেনে নেওয়া যাক যেগুলি আপনার জীবনকে আরও সুন্দর করতে পারে। প্রথমত, স্বপ্নে পরলোকগত পূর্বপুরুষদের দেখা পাওয়া। পিতৃপুরুষের আশীর্বাদ ছাড়া জীবনে বড় পরিবর্তন আসে না। যদি তারা স্বপ্নে এসে আপনাকে কিছু দিতে চান, আশীর্বাদ দেন বা বলেন তুমি ভালো থাকো, তাহলে তুমি বুঝবে পূর্বপুণ্যের ফল মিলতে চলেছে। দ্বিতীয়ত, হঠাৎ হাত থেকে টাকা পড়ে যাওয়া সংকেত নাকি দুর্ঘটনা। আপনি যদি টাকা পয়সা বা ধাতব মুদ্রা হাতে রাখার সময় হঠাৎ পড়ে যায় এবং বিশেষত সেটা আপনার পায়ের কাছে গড়াতে গড়াতে থেমে যায়, তাহলে সেটি একটি গোপন সংকেত, আপনার কর্মফলের পরিবর্তন ঘটছে, দারিদ্রতা বিদায় নিতে চলেছে। তৃতীয়ত, রাস্তায় টাকা বা ধাতব মুদ্রা পাওয়া। আপনি যদি পথে হাঁটতে গিয়ে এমন কিছু টাকা বা কয়েন খুঁজে পান যেটা কারো পড়ে গেছে বলে মনে হয় না, তাহলে সেটি একটি ইঙ্গিত, প্রকৃতি আপনাকে কিছু বলছে। তখনই আপনাকে ভাবতে হবে আপনি অভাব থেকে মুক্তি পেতে চলেছেন। চতুর্থত, স্বপ্নে সাদা সাপ দেখা, বিশেষ করে ডান হাতে কামড় দেওয়া। সাধারণভাবে সাপ ভয়ানক হলেও সাদা সাপ শুভ ইঙ্গিত বহন করে। যদি স্বপ্নে দেখেন এক সাদা সাপ আপনার ডান হাতে কামড় দিয়েছে, সেটি বোঝায় আপনার কর্মক্ষেত্রে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে এবং আর্থিক উন্নতি নিশ্চিত।
পঞ্চমত, হঠাৎ করেই কাছের আত্মীয় বা বন্ধুর কাছ থেকে উপহার পাওয়া। আপনি দীর্ঘদিন কারো কাছ থেকে কিছু পাননি, হঠাৎ একদিন কেউ কিছু উপহার দিল বা সাহায্য করলো, এটি ইঙ্গিত আপনার ভাগ্যের প্রবাহ ইতিবাচক দিকে প্রভাবিত হতে চলেছে। ষষ্ঠত, বাড়ির আশেপাশে গঙ্গা জল, তুলসী পাতা বা ধূপের গন্ধ অনুভব করা। কোনো উৎস বা কারণ ছাড়াই আপনি যদি হঠাৎ গঙ্গা জল বা পবিত্র ধূপের গন্ধ অনুভব করেন, তাহলে প্রকৃতির পক্ষ থেকে বার্তা দেয় আপনার আশেপাশেই ভগবান অবস্থান করছেন। নির্জনে মা লক্ষ্মীর নাম শুনতে পাওয়া বা অনুভব করা। মনের মধ্যে হঠাৎ একদিন প্রবলভাবে ভেসে এলো জয় মা লক্ষ্মী, অথবা আপনি ঘুমের ঘোরে বা ধ্যানে লক্ষ্মী নাম উচ্চারিত শুনলেন। এটি কোনো কল্পনা নয়, এটি আধ্যাত্মিক জগতের একটি ইঙ্গিত। ভুল করে উল্টো পোশাক পরে ফেলা। অনেক সময় তাড়াহুড়োতে আমরা ভুল করে জামা কাপড় উল্টো পরে ফেলি। বেশিরভাগ মানুষই এটিকে হালকা ভুল বলে এড়িয়ে যান, কিন্তু স্বাস্থ্য এবং লোক বিশ্বাস অনুযায়ী এটি একটি অত্যন্ত শুভ সংকেত। বিশেষ করে যদি সকালবেলা বা কোনো নতুন কাজে বেরোনোর আগে এমনটা ঘটে, তাহলে ধরে নেওয়া যায় ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। এটি ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই আপনার জীবনে কোনো বড় সুখবর, অপ্রত্যাশিত ধনলাভ বা সাফল্য আসতে চলেছে। তবে ভুলটা বুঝে গেলে ভয়ে না থেকে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানান, কারণ এটি শুভ সময়ের সূচনা। নবমত, মনের ভিতরে হঠাৎ অকারণে আনন্দের অনুভূতি, অশ্রুপাত, কোনো কারণ ছাড়াই মন হালকা হয়ে যায়, চোখে জল চলে আসে, মনে হয় কিছু ভালো আসতে চলেছে। এই অনুভূতি হালকা হলেও এর গুরুত্ব বিশাল। এটা হলো আত্মার ভেতরের বার্তা, শুভ সময় এসেছে। দশমত, হঠাৎ অকারণে মন্দিরের ঘণ্টার ধ্বনি কানে আসা। কখনো কখনো আপনি একা বা নিরিবিলি পরিবেশে বসে থাকলেও হঠাৎ মন্দিরের ঘণ্টার ধ্বনি কানে আসে। যদি আশেপাশে মন্দির না থাকলেও এমন শব্দ অনুভব হয়, এটি খুবই শুভ সংকেত। স্বাস্থ্য অনুযায়ী এটি ঈশ্বরের উপস্থিতি ও আশীর্বাদের প্রতীক। এর অর্থ আপনি যে সমস্যায় আছেন তা কাটিয়ে ঈশ্বর আপনাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে চলেছেন। স্বপ্নে নিজেকে সাদা বা হলুদ পোশাকে দেখা। যদি আপনি দেখেন যে আপনি নিজে স্বপ্নে সাদা বা হলুদ রঙের পোশাক পরেছেন, তাহলে এটি অত্যন্ত শুভ। সাদা রং শুদ্ধতা ও দেবত্বের প্রতীক, আর হলুদ রং হলো লক্ষ্মী ও ব্রহ্মার আশীর্বাদের প্রতীক। এর মানে আপনার চিন্তা ধীরে ধীরে পবিত্র উন্নতির দিকে যাচ্ছে এবং ধন সম্পদের শুভ সময় আপনার দিকে এগিয়ে আসছে। যদি কোনো অচেনা শিশু হেসে আপনার দিকে তাকানো বা কথা বলা, বা বাস্তবে স্বপ্নে যদি কোনো অচেনা শিশু মিষ্টি করে হেসে আপনাকে দেখে বা কথা বলে, তাহলে এটি একটি বিশেষ বার্তা বহন করে। শিশুরা ঈশ্বরের দূত রূপে ধরা হয়। এমন দেখা গেলে বুঝতে হবে আপনার ভাগ্যের দ্বার খুলেছে এবং শীঘ্রই আপনি এমন কিছু পেতে চলেছেন যা আপনি আশাও করেননি। স্বপ্নে সাদা গরু দেখা ধর্ম ও ধনের দ্বার উন্মুক্ত। শাস্ত্র বলে গরু হলো ধন সম্পদের প্রতীক। স্বপ্নে আপনি যদি একটি সাদা গরুকে দেখতে পান, বিশেষ করে গরু যদি শান্তভাবে থাকে বা আপনার দিকে তাকিয়ে থাকে, তাহলে সেটি একটি স্পষ্ট সংকেত যে শীঘ্রই আপনার জীবনে মা লক্ষ্মীর আগমন ঘটবে। গভীর রাতে ঘুম ভেঙে যাওয়া এবং ঘুমের সময় হঠাৎ পিঁপড়ের কামড় খাওয়া অনেক সময় জীবনের বড় পরিবর্তনের আগে আমাদের অবচেতন মন অতর্কিত সজাগ হয়ে ওঠে। আপনি যদি দেখতে পান ব্রহ্ম মুহূর্তে হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে কিংবা ঘুমোতে গিয়ে অকারণে পিঁপড়ের কামড় খাচ্ছেন, তবে এটি অশুভ নয়, বরং একটি গোপন বার্তা। শাস্ত্রে বলা হয় এই সময় আত্মা এবং চেতনার জগতে এক ধরনের আলোড়ন শুরু হয়, যেটি ধন প্রবাহ বা শুভ পরিবর্তনের পূর্ব লক্ষণ। বিশেষত ঘরে ছিন্ন ভিন্ন শক্তি সরে গিয়ে নতুন আশীর্বাদ প্রবেশের সময় এমন অস্বস্তি বা সজাগতা দেখা দেয়। প্রিয় বন্ধুরা, জীবনের প্রতিটি পরিবর্তনের আগে প্রকৃতি আমাদের কানে কানে কিছু বলে। আমরা যদি সেই সংকেতগুলো বুঝতে পারি, তাহলে নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারি। আপনার জীবনে যদি এর মধ্যে একটিও লক্ষণ দেখা দেয়, তাহলে আপনি আর আগের মতো নন, আপনি নতুন এক আশীর্বাদের পথে চলেছেন। এই সংকেতগুলি গ্রহণ করুন, বিশ্বাস রাখুন মা লক্ষ্মী বা ভগবানের ওপর, তাদের নাম জপ করুন। আপনার জীবনেও এর মধ্যে কোনো একটি বা একাধিক লক্ষণ দেখা দিতে পারে। একদিন না একদিন ভগবান আপনার গৃহে প্রবেশ করবেনই। সময় কারোর সব সময় খারাপ থাকে না, সময় একদিন পাল্টাবেই।
খারাপ থাকলে ভালো আসতে বাধ্য। অন্ধকার থাকলে যেমন দিন হয়, সেই রকম খারাপ সময় থাকলে ভালো সময় একদিন আপনার আসবেই। এই কথা সব সময় নিজের মনের মধ্যে রাখতে হবে, নিজের মনে জোর রাখতে হবে। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে যেন ভুলবেন।